আজ আমি আপনাদের সেমি তসর সিল্কের গঙ্গা যমুনা পাড়ের শাড়ি দেখাচ্ছি। শাড়িটা দেখতে যেমন সুন্দর, পরলে সবাইকে ঠিক ততটাই ভালো লাগবে। আর দাম তো থাকছে একেবারেই বাজেটের মধ্যে, দাম যাচ্ছে মাত্র 670 টাকা। ফ্রি শিপিং থাকবে অল ওভার ইন্ডিয়া। আঁচলটার মধ্যেও কিন্তু এরকমই হাফ হাফ কালার থাকবে, যার জন্য শাড়িটা দেখতে আরও অনেক বেশি ভালো লাগবে। আর প্রত্যেকটা শাড়িতে ব্লাউজ পিসও থাকবে, ব্লাউজ পিসের রঙটাও আমি দেখিয়ে দিলাম। আর শাড়িগুলো কিন্তু ভীষণ সফট সিল্কের হয়। এরকম একটা সেমির তসর সিল্কের গঙ্গা যমুনার পাড় থাকবে। আর কালার অপশানগুলো দেখিয়ে দিচ্ছি, মানে পাড়ের যে দুটো কালার আলাদা হবে তার আমি অপশানগুলো দেখিয়ে দিচ্ছি। আপনাদের যে কালারের শাড়িটা ভালো লাগবে তাড়াতাড়ি করে স্ক্রিনশট নিতে হবে, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে বুকিং করতে হবে। দাম যাচ্ছে মাত্র 670 টাকা, ফ্রি শিপিং থাকবে অল ওভার ইন্ডিয়া। স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে বুকিং করতে হবে, অন্য কোনো নাম্বারে বুকিং করা যাবে না। এবার আমি লাস্ট কালার দেখাচ্ছি, আর লাস্ট কালারটাও কিন্তু ভীষণ সুন্দর দেখতে। এরকমই একটা পাড় যাবে গ্রিন কালার আর একটা পাড় যাবে ব্লু কালারের, দেখতে ভীষণ সুন্দর।